আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। এই ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার যে সংক্ষিপ্ত সিলেবাস, মান বন্টন রয়েছে, সব কিছু নিয়ে আজকে আলোচনা করতে চলেছে। ও আর একটা ভালো কথা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল প্রশ্নপত্র কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, যেটা আমরা ঠিক পরীক্ষার আগের দিন রাত্রে পাই, কিন্তু এইবারকার বর্তমান পরিস্থিতির আলোকে প্রশ্নটা অনেক আগে আমরা পেয়ে গেছি। তবে প্রশ্নটি আপলোড দেওয়ার জন্য তোমাদের একটু সাহায্য আমার দরকার, সেটা হলো এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে বলতে হবে তোমরা কি প্রশ্নটি চাও কিনা। যদি আমাদের টার্গেটিং লাইক এবং কমেন্ট পূরণ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমরা তোমাদের মূল প্রশ্নপত্র উত্তর সহ আপলোড দেওয়া শুরু করব। তো এখন চলো আমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সিলেবাসটা দেখে নিই এবং মান বন্টনটা দেখে নিবা। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কয়টা প্রশ্ন থাকবে, কত মার্ক করে থাকবে, এই জিনিসটা তোমার জানা, সিলেবাসের থেকে ওইটা ইম্পর্টেন্ট। তো এখানে দেখা বলা হয়েছে বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, এখানে স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর জন্য এখানে কিছু নির্দেশনা রয়েছে, তবে আমি এটাকে স্কিপ করছি কেননা এখানে আমার তেমন কিছু ইম্পর্টেন্ট কিছু নাই। তো আমি ফার্স্ট আসবো সিলেবাস, যেখানে সংক্ষিপ্ত পরীক্ষার সিলেবাস রয়েছে। তো আমি সিলেবাসে যদি আসে, এখানে খেয়াল করো বার্ষিক পরীক্ষার সিলেবাস, এখানে পাঠ্যক্রম অনুসারে। তো ফার্স্টে তোমাদের তো পড়তে হবে প্রথম একম অধ্যায় নাম্বার। তো এখানে বলছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপত্তে থাকি, এই জিনিসটা তোমাদের পড়তে হবে, যেটা এক থেকে চল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। তারপর দ্বিতীয়ত তোমাদের পড়তে হবে আমার কৈশোরের যত্ন যত্ন, তো এটা পড়বা তোমার একচল্লিশ পেজ থেকে পঞ্চান্ন পেজ থেকে। তারপর হলো তিন নম্বর হলো চলো বন্ধু হই, এখানে হলো ছাপ্পান্ন পেজ থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে তোমাকে। তারপর চলো নিজেকে আবিষ্কার করি, এখানে তোমাদের পড়তে হবে বাহাত্তর পৃষ্ঠা থেকে অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত। তারপর তোমাদের পড়তে হবে অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, এখানে হলো পড়তে হবে তোমাদের উননব্বই থেকে একশো নয় উনিশ পেজ পর্যন্ত। এই হলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এবং এবার আমরা দেখবো যে মান বন্টন, যেমনটা আমি বলি যে মূল্যায়ন পরীক্ষার জন্য একটা মান বন্টন থাকবে এবং তোমাদের একশো মার্কের জন্য একটি মান বন্টন। তো এইখানে দুইটা মান বন্টন আছে, তোমাদের দুইটাই দেখা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে লাস্টেরটা। এখানে বলা হয়েছে শিখন মূল্যায়ন পরীক্ষা ত্রিশ পার্সেন্ট, মানে ত্রিশ পার্সেন্ট পরীক্ষা হবে, ত্রিশ মার্কের একটি পরীক্ষা হবে শিখন মূল্যায়ন, এবং আরও একটা পরীক্ষা হবে সামষ্টিক মূল্যায়ন, যেটাতে তোমরা পাবা হলো সত্তর পার্সেন্ট, মানে একশো মার্ক। এই একশো মার্ক আর এই একশো, এখানে ত্রিশ মার্ক, এখানে দুইটা যোগ করলে হয় একশো ত্রিশ মার্ক, মানে তোমাদের টোটাল পরীক্ষা হবে একশো ত্রিশ মার্কের। যেমনটা আমি বললাম যে তোমাদের এইখানে আমি একটু তোমাদের প্রশ্নটা হালকা একটু দেখে দেবো, তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারো। আর যদি উত্তর সহ প্রশ্নটা চাও যে আমরাই আপলোড দিই, সেক্ষেত্রে এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করা মাস্ট বি। এখনও যদি না করে থাকো অবশ্যই সেটা করবা, কেননা টার্গেটিং লাইক কমেন্ট পূরণ না হলে আমি কিন্তু কোনোভাবেই এটা আপলোড দিতে পারছি না, কেননা এখন কেউ আপলোড দিবে না, তারা অনেক দু একজন আরও পাইছে কিন্তু তারা কিন্তু আপলোড দিবে না। আমার বড় ভাইদের সাথে কথা হয়েছে এই বিষয়ে, তবে তোমরা চাইলে আমি আপলোড দিতে পারি। তো যাই, আমরা প্রথমে আসি যে শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে, কিসের ভিত্তিতে পরীক্ষা হবে, কত পৃষ্ঠা থেকে হবে।
সেক্ষেত্রে আমরা প্রথমে দেখবা তোমাদের শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এই বিষয়টা থাকবে একশো নয় পৃষ্ঠায়, ঠিক আছে? এবং এখানে থেকে তোমরা পাবা পনেরো নাম্বার। এরপর বলতে অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক পরীক্ষা হবে, যেটা হলো ফুলে আসে ফুলের বাগানে। এখানে তোমরা চুয়াত্তর পৃষ্ঠায় এই কাজটা পেয়ে যাবা এবং তোমরা এখানে পাবা দশ মার্ক। এবং সর্বোপরি তোমাদের আরেকটা থাকবে অনুসন্ধানমূলক কাজ, যেখান বা প্রতিবেদন উপস্থাপনা, এই জন্য তোমরা পাবা হলো পাঁচ মার্ক। তবে এখানে আসলে বন্ধু মেলার আয়োজন, ঠিক আছে? চলো বন্ধু হই এই জায়গা থেকে, আশা করি পেজটা হলো ছেষট্টি। এবার তোমাদের মূল পরীক্ষা চলছে সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন। তো এখানে তোমরা কি কি প্রশ্ন থাকবে? প্রথমে হলো নৈবেত্তিক থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি উত্তর দিতে হবে এবং তার মধ্যে পাবা পনেরো মার্ক। তারপরে তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে দশটি, দশটি উত্তর দিতে হবে, দশটির জন্য তোমরা পাবা দশ মার্ক। এর পরবর্তীতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ, দশ মার্ক, দশটি, এবং দশটি উত্তর দিতে হবে, প্রত্যেকটায় দুইটা করে প্রশ্ন উত্তর থাকবে এবং দশটি উত্তর দিলে তোমরা পাবা বিশ মার্ক। তারপরে তোমাদের থাকবে রচনামূলক প্রশ্ন, এটা হলো দৃশ্যকল্পবিহীন, অর্থাৎ এখানে এই রচনামূলক প্রশ্নে কোনো উদ্দীপক থাকবে না। আমি বারবার বলছি, এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেহেতু লেখা আছে, তার মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না। পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং তোমরা পাবা পনেরো মার্ক। তারপরে তোমাদের রচনামূলক আবার প্রশ্ন থাকবে, তবে এইটা হলো দৃশ্যকল্প থাকবে, মানে উদ্দীপক থাকবে। সেখানে ষাটটি প্রশ্ন থাকবে, তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবে, প্রত্যেকটা প্রশ্ন তুমি পাবা আট মার্ক করে, পাঁচটা চল্লিশ মার্ক। এই হলো ঘুমাইছে ঘুমাইছে। এই হলো তোমাদের টোটাল একশো মার্কের একটি পরীক্ষা, যার জন্য তুমি পাচ্ছ তিন ঘন্টার সময়। তবে এখানে একটি ছোট্ট বিশেষ দ্রষ্টব্য আছে, যেখানে হলো একশো মার্কের পরীক্ষাকে তোমাকে নব্বই সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এই বিষয়ে আমি পরে আসি। যেমনটা আমি বললাম যে আমি ভিডিওর মাঝখানে অবশ্যই তোমাদেরকে আমার প্রশ্নের একটুখানি ঝলক দেখাবো, তাই আমি ওই প্রশ্নের ঝলকটা একটু দেখাচ্ছি। এই প্রশ্নটা সম্পূর্ণ দেখো, আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন রয়েছে উত্তর সহ। তো এই উত্তর সহ যদি প্রশ্নটা তোমাকে চাই, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে হবে। যেমনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তরপত্র সহ রয়েছে। তাই তোমরা যত তাড়াতাড়ি ভিডিও চাও এবং চাও যে আমি তাড়াতাড়ি করে ভিডিওগুলো আপলোড দিই, যেন তোমরা তাড়াতাড়ি করে কোশ্চেনটা পেয়ে যাও, তাহলে তাড়াতাড়ি একটি লাইক এবং একটি কমেন্ট দিয়ে টার্গেট পূরণ করতে সহায়তা করো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।